যে টাইম আমার আল্লাহ তাআলা নির্ধারণ করেছে, ও টাইমেই আপনার কাছে এমন একজন আগমনকারী আসবে গো, যে আগমনকারীর সাথে জীবনও আমাদের কোনোদিন মোলাকাত হয় নাই, একদিনই হবে শেষবারের মতো, ওটাই শুরু ওটাই শেষ। ওদিন আসার পরে কেরামতি আর বাহাদুরি আর আপনার তাকাব্বুরি সব চুরমার হয়ে যাবে। বাদশা সাদ্দাতের মতো এত বড় দাপটওয়ালা, এত বড় দাপটওয়ালা, কি টাকা পয়সা আপনার আমার হয়েছে মিয়া। বাদশা সাদ্দাত এত বড় জান্নাত বানাইছে, সাড়ে বারো হাজার কামরা বিশিষ্ট জান্নাত। কয় হাজার? জোরে বলে, সাড়ে বারো হাজার রুম বিশিষ্ট বিশাল তিরিশ হাজার বর্গ মাইল এলাকা জুইরা একটা জান্নাত বানাইছে, আট হাত প্রশস্ত করে ওয়াল দিয়া। এত বড় বিশাল জান্নাত সাজ্জাদ বানাইল। এই সাজ্জাদ কইল কি, আল্লাহর জান্নাত আমার দরকার নাই, মরণের পরে জান্নাত আমি মানি না, ওটা আমার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানাবো। একদিন দুই দিনে বানাই নাই মিয়া, পাঁচশো বছর। কত বছর? এ জোরে বলে না, কত বছর? পাঁচশো বছর পর্যন্ত বাদশা সাজ্জাদ জান্নাত বানাইছে। আর দিনের বেলায় চল্লিশ হাজার শ্রমিক, রাতের বেলায় চল্লিশ হাজার শ্রমিক, এই মোট আশি হাজার শ্রমিক অনবরত কাজ করছে কয়শো বছর? জোরে সবাই বলেন কয়শো বছর? পাঁচশো বছর পর্যন্ত কাজ করার পরে জান্নাতটারে কমপ্লিট করলো। এই জান্নাত কমপ্লিট হয়ে গেলে পরে এই বাদশা সাজ্জাদ নিজের বানানো জান্নাত উদ্বোধন করার জন্য এটারে মানে সবাইকে নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবে। ঘোড়ার উপরে চওয়ার হইয়া বাদশা সাজ্জাদ একেবারেই জান্নাতের গেটের কাছে চলে আসছে। বন্ধু গো, যখন গেটের কাছে আসছে, ওই যে মাঝে মাঝে স্কুল কলেজ বা কোনো ব্রিজ উদ্বোধন করে সরকারি কোনো অথবা এমপি মন্ত্রী যে কোনো বড় উপরস্থ মানুষ এসে উদ্বোধন করে, ফিতা কাটে, কাটে না? কথা বলেন, আপনারা বুঝেন না কথা আমার? ফিতা কাটে, কাটে না? ওইভাবে উদ্বোধন করে। তো বাদশা সাজ্জাদ নিজের বানানো জান্নাত উদ্বোধন করবে। আপনি বুঝেন, পাঁচশো বছর যাবৎ কত হাজার হাজার কোটি টাকা না খরচ করে বিশাল এই জান্নাত বানাইছে, কি স্বপ্ন তার দিলে ছিল। এই বানানো জান্নাত উদ্বোধন করার জন্য ঘোড়ার উপরে চওয়ার হয়ে গেট পর্যন্ত আসছে। এমন সময় আউলা জাউলা মাথার চুল, একেবারে রুগ্ন শুকনো চেহারা, ময়লা কাপড় পরে এক মুসাফিরের মতো সামনে এসে একজন আগমনকারী দাঁড়ায় কয়, বাদশা নামদার, আপনার সাথে আমার একটু কথা আছে। সুবহানাল্লাহ বলেন।
আজকের মাহফিলে আমার এক মামা বলতেছে আপনার সাথে কথা আছে, পঁচিশ গ্রাম কথা আছে, মানে অল্প কথা আছে আর কি। বলতেছে পঁচিশ গ্রাম কথা আছে। আমি বললাম ঠিক আছে মামা, কথা পরে বলবো ইনশাল্লাহ। তো ওই আগমনকারী বলতেছে বাদশাহ সাজ্জাদকে আপনার সাথে কথা আছে। আচ্ছা বলেন তো, এই মুহূর্তে কোনো আগমনকারী এসে যদি বলে কথা আছে, তার মেজাজ ঠান্ডা হয় না গরম হয়? কথা বলে কি পরিমাণ গরম হলে এরপর কন্ট্রোল করে কয়, বাবা সোনা মানিক চলে যাও, তোমার সাথে যত কথা আছে পরে বলবো, এখন না, পরে বলবো, তুমি চলে যাও। ওই মুসাফির বলে না আমি যাব না, আপনার সাথে কথা বলতেই হবে। এই কথা যখন বলছে, এবার একটু বাদশা রাগ মানে একটু গরম হয়েছে, কত বড় সাহস, আমার চিনে আমি কিডা, আমার সামনে দাঁড়ায় বলতেছে কথা বলতেই হবে, ওরে বললাম চলে যাও পরে আসবা। কিন্তু নাসর বান্দা এই কথায় রাজি হয় না, বলে না বাদশা নামদার, আমি আপনার সাথে কথা না বলে যাব না, আপনার সাথে কথা বলেই যাব। কয় কে তুমি, হু are you, মান আংতা, তুমি কে, তোমার চিনলাম না, তুমি এখানে দাঁড়ায় বারবার আমাকে মেজাজ খারাপ করতেছ। এবার লোকটা আগমনকারী দাঁড়ায় বলে কি, বাদশা নামদার আমি এমন এক আগমনকারী গো, একবার যদি কারো কাছে আসি তার সাথে আমার ঝামেলা না মিটাইয়া আমি যাই না, আমি মিটাবো এরপরে যাব, দ্বিতীয়বার আসার জন্য তার কাছে আমি আমার আর কোনো প্রয়োজন হয় না। আল্লাহ আকবার বলেন না, আর প্রয়োজন হয় না। এই কথা বললে বাদশা এবার ভালো করে নিগুম করে তাকায়। বাদশা সাজ্জাদ কয়, তোমারে চিনি না, দেখি নাই, কোনোদিন হয়তো দেখি নাই, কেমন করে তোমারে আমি চিনব? আগমনকারী বলে, বাদশা নামদার কেমনে আমারে চিনবেন, কোনোদিন আসলেই তো দেখেন নাই, কারণ আমি দুনিয়ার কোনো আগমনকারী না, আমি এমন এক আগমনকারী, আমি হলাম মালাকুল মাউত হযরতে আজরাইল ফিরিস্তা। একবার যদি কারো কাছে আসি, দ্বিতীয়বারের জন্য আল্লাহ আমারে আর পাঠায় না। এত বড় দাপটওয়ালা বাচ্চা, এই যে এখন ঘোড়ার উপর থেকে থর থর করে কাঁপন শুরু হয়ে গেছে, কাঁপতে কাঁপতে গায়ে জ্বর চলে আসছে। এত ক্ষমতাওয়ালা এই বাদশাহ সাজ্জাদ এবার হাত দুইটা এমন করে বলতেছে, ভাই আজরাইল, আমি জানি তুমি আসছো আমার জান কবজ করার জন্য, আমার জান কবজ করে নিবা গো। তবে আজরাইল জানো না, অনেক শখ কইরা, অনেক যত্ন কইরা, আমি এত পরিশ্রম আর মেহনত কইরা পাঁচশো বছর ধরে জান্নাত বানাইছি, একবারের জন্য আমার একটু আমার বানানো জান্নাতে ঢুকতে দাও।
একবারের জন্য আমার একটু ঢুকতে দাও। এ কথা বললে পরে আজরাইল বলতেছে, না, আমার সাথে আল্লাহর সাথে যে কথা, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও আমি আসি না কারো কাছে, এক সেকেন্ড পরেও আসি না, জাস্ট টাইমে আমি চলে আসি, আমার সময় মতো আসছি, আমার সময়টা পূর্ণ হলেই আপনার জান কবজ করব। আকুতি আর মিনতির ভাষায় বিভিন্ন মায়ার অ্যাঙ্গেল থেকে ভাষা প্রয়োগ করলেও আজরাইলের দিলে মায়া লাগে নাই। আজরাইল দেখে সাজ্জাদ বাদশা এক পা ঘোড়ার উপর থেকে জমিনের মধ্যে দিছে, দিতে দেরি আল্লাহর হুকুমে আজরাইল বাদশা সাজ্জাদের সিনার ভিতরে হাত ঢুকাইয়া দিতে দেরি করে নাই। আল্লাহু আকবার বলেন। হাত ঢুকাইয়া দিছে, সিনার ভিতরে হাত ঢুকাইয়া দিছে, জান কবজ করে নিয়ে গেছে। বন্ধুরা আমার, এই যে জান কবজ করে নিয়ে গেল, এই যে বাদশাহ সাজ্জাদের জান কবজ হয়ে গেল। বন্ধু, দাপট কোনো কিছুর দিক দিয়ে কম ছিল নাকি বলেন? কোনো ক্ষমতা, টাকা পয়সার দিকে সে কোনো দিক দিয়েই দুর্বল ছিল না। এরপরও আজরাইলের সামনে ধরা পড়তে বাধ্য হলো। ঠিক কিনা বলেন? মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহু আকবার। মরণ থেকে বাঁচার কোনো জায়গা নাই, মরণ থেকে পালাইবার জায়গা নাই। যেই জায়গায় যাবেন ওই জায়গায় আজরাইলের যাওয়ার অনুমতি আছে না নাই? এ মিয়া জোরে বলেন, আছে না নাই? ওই জায়গায় আজরাইল যায় থাকবে, সময় হলে আপনাকে ধরে ফেলবে। বন্ধু গো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার আপনার নবী ওয়াজ করতেছেন সাহাবীদের সামনে। সাহাবীরা বসে বসে শুনে। আল্লাহর নবীর কাছে সাহাবীরা জিজ্ঞেস করে, আল্লাহর রসুল গো, একই টাইমে এরকম ভাবে একই আজরাইলে এত হাজার লক্ষ মানুষের জান কবজ করে কিভাবে? এত অল্প সময়ে আর একই সময়ে বিভিন্ন জায়গার মানুষের জান কবজ করা হয়, এটা বুঝে আসে না কিভাবে হলো। আল্লাহর নবী ওয়াজ শোনাইতেছিলেন, সাহাবীরা রে, আমার সাথে একদিন আজরাইলের সাথে দেখা, হযরতে আজরাইল আমার আপনার নবীর সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ বলেন। নবীর সাথে আজরাইলের সাথে দেখা, কষ্ট হইতেছে আপনাদের? একটু দিলের কান লাগাবেন প্রিয় বাবারা, ভাইয়ার আমার। নবী বলেন, আজরাইলের সাথে আমার একদিন দেখা, আমার সাথে কথা বলে।
আমি আজরাইলকে বললাম, আজরাইল কিভাবে তুমি একই সময়, এই যে মনে করেন বাংলাদেশে মনে করেন এক জায়গাতে মারা গেল দুইশো মানুষ, আবার আর এক দেশের ভিতরে এই একই টাইমে আরো দুইশো মানুষ মারা গেল, যায় কি যায় না? এ অন্য দেশের কথা বাদ দিলাম মিয়া, বাংলাদেশের ভিতরেই সারাক্ষণ সারা এই বাংলাদেশের বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন সময় মানুষ মারা যায় কি যায় না? কথা বলতে হবে, যায় কি যায় না? এই যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষগুলো মারা যায়। বন্ধু গো, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আজরাইল কেমনে একই সময় এত মানুষ মারা যায়, পৃথিবীর এক প্রান্তে থেকে আর এক প্রান্তে কেমনে আপনি দৌড়ান, কিভাবে জান কবজ করেন, কেমন করে মানুষের এই জান কবজ করেন আপনি? এই কথা জিজ্ঞেস করলে আল্লাহর পয়গাম্বরের কাছে হযরতে আজরাইল ডাক দিয়া বলে, নবী গো, আমি জান কবজ যার করি ওই মানুষটার মৃত্যুর চল্লিশ দিন আগেই আমি জেনে যাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর কাছে মরণের তথ্য দিতেছে আজরাইল। কে দেয়? জোরে বলেন না, কে দেয়? আজরাইল নবীর কাছে বলে, নবী গো, আমি তো সাত আসমানের উপরেই থাকি। সাত আসমানের উপরে একটা হায়াত নামের একটা গাছ আছে, আল্লাহর কুদরতের একটা গাছ আছে, গাছ হায়াত নামের গাছ। ওই গাছের ভিতরে অতগুলো পাতা আছে, যতগুলো প্রাণ এই দুনিয়ার জমিনের মধ্যে আছে। নবী গো, প্রত্যেক মানুষের নাম, ঠিকানা, বাবার নাম, গ্রামের নাম সহ ওই গাছের পাতার ভিতরে লিস্ট আছে, লেখা আছে। আজরাইল বলতেছে আল্লাহর নবীর কাছে, নবী গো, আমি দেখি মাঝে মাঝেই ওই গাছের পাতাগুলো একটু আমি তাল্লাশি দেই, যেই মানুষটা চল্লিশ দিন পরে মারা যাবে ওই মানুষের লিখিত নামের ঠিকানাওয়ালা পাতাটা চল্লিশ দিন আগে থেকেই হলুদ বর্ণের হতে শুরু করে। আল্লাহু আকবার। চল্লিশ দিন আগের থেকেই ওই গাছের পাতা, হায়াত নামের গাছের পাতা হলুদ হয়, হলুদ বর্ণের হতে শুরু করে, আস্তে আস্তে এরকম শুকায়া যায়, পাতাটা দুর্বল হয়, পাতাটা ভিন্ন রূপ ধারণ করে। আমি বুঝতে পারি এই লোকটার হায়াত আজকের থেকে চল্লিশ দিন বাকি আছে। আল্লাহু আকবার বলেন না, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হইতেছেনি? রাগ করতেছেন? একটু দিলের কান লাগানোর কয়েক মিনিট, অল্প সময়। প্রিয় বাবারা, ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আজরাইল আল্লাহর রসুলের কাছে করে বলে, নবী গো, সাত আসমানের উপরে আমি থাকি, ওই জায়গায় হায়াত নামের একটা গাছ আছে, গাছ কুদরতের গাছের পাতাটা চল্লিশ দিন আগেই যেই মানুষটা মারা যাবে তার লিখিত নামের লিস্টওয়ালা পাতাটা সোটা হয়, নরম হয়, দুর্বল হয়, হলুদ হতে থাকে। নবী গো, আরো আশ্চর্যের খবর আল্লাহর রসুলের কাছে আজরাইল দেয়, চল্লিশ দিন আগে থেকেই আমি ওই বান্দার কাছে প্রতিদিন এক একবার করে যাই। আল্লাহু আকবার। এ মিয়া জোরে বলেন না, মাফলার দিয়ে যারা মুখটারে বাঁধছেন খুলেন, মুখ বের করে একটু আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। প্রতিদিন চল্লিশ দিন আগের থেকে ভাবার বিষয় মিয়া, ওই চল্লিশ দিনের আওতায় আমি আপনি পড়ে গেছি কিনা জানা আসেনি? কথা বলেন, আমাদের কারো জানা নাই বাবারা, ভায়ান আমার। আজরাইল কয়, নবী গো, চল্লিশ দিন পূর্বে আমি ওই বান্দার কাছে একবার করে যাই। বান্দাটা দুনিয়ার ব্যস্ততার ভিতরে গিয়ে দেখি বান্দাটা দোকান করে, কেউ গাড়ি চালায়, কেউ কৃষিকাজ করে, কেউ ডাক্তারি করে, কেউ খেলাধুলা করে, কেউ জেনা করে, কেউ মদ খায়, কেউ আকাম করে, কেউ মন্দ কাজ করে, জুলুম করে, বিভিন্ন কাজে আছে। আবার কেউ তাহাজ্জুদের দাঁড়ানো, কেউ নামাজের ভিতরে আছে। বিভিন্ন অবস্থায় আমি দেখি তো দূর থেকে দাঁড়ায়া যে মানুষটা গুনাহ করে ওই মানুষটার দিকে তাকায়া তাকায়া আজরাইল কয়, আফসোস করি আর আল্লাহর গোলামকে ডাক দিয়া বলি, গোলাম, কোন আশায় তুমি এখনো গুনাহ করতেছো? কোন আশায় এখনো জেনা করো? কোন আশায় দুনিয়ার পিছনে এখনো তুমি আছো? আর মাত্র চল্লিশ দিন আছে দুনিয়ার জীবন, চল্লিশ দিন পরে তোমার গাড়ি, তোমার বাড়ি, তোমার নারী, তোমার স্বজন, তোমার সমাজ, তোমার এই ব্যবসা বাণিজ্য সব কিছু রাইখা কবরে যাইবা। আল্লাহু আল্লাহু আকবার। আজরাইল রাসূলের কাছে ডাক দিয়া কয়, প্রাণের নবী গো, আমি লোকটারে দেখে আফসোস করি আর বলতে থাকি, ও আল্লাহর গোলাম, গোটা জীবন কাটাইয়া দিলা, আর মাত্র উনচল্লিশ দিন, আর মাত্র আটত্রিশ দিন, আর মাত্র পঁয়ত্রিশ দিন, আর মাত্র তিরিশ দিন, আর মাত্র আঠাশ দিন, আর মাত্র পঁচিশ দিন, আর মাত্র বাইশ দিন, আর মাত্র বিশ দিন আসরে আল্লাহর গোলাম। নেক আমল যেই বান্দাটা করে, আল্লাহর বান্দার কাছে আজরাইল বলে যায়, আল্লাহর গোলাম, যদি পারো এইভাবে মৌত পর্যন্ত, আর যদি বিশটা দিন এইভাবে নামাজরত নেক আমলের অবস্থায় থাকতে পারো, কপাল খুলে যাবে, মরতে দেরি হবে, কবর তোমার জান্নাত হতে দেরি হবে না। কালকে বললেন সুবহানাল্লাহ, জোরে বলেন না মিয়া সুবহানাল্লাহ। আজরাইল বলে, আল্লাহর গোলাম, এভাবেই যদি খালি একটু তুমি ধৈর্য ধরে আর দশ দিন, আর আট দিন, আর পাঁচ দিন থাকো, এই কষ্ট করে তুমি তোমার আমানতদারি ঠিক রাখো, জবান ঠিক রাখো, ওয়াদা ঠিক রাখো, নামাজ ঠিক রাখো, তোমার চরিত্র ঠিক রাখো, আর পাঁচটা দিন পরেই তোমার মোলাকাত হবে আমি আজরাইলের সাথে। এ অবস্থায় যদি কবরে যাও, কবর হবে তোমার জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। আজরাইল আল্লাহ রাসূলের কাছে বলে, নবী গো, এইভাবে আমি প্রতিদিন যাই, কিন্তু এইভাবে যেতে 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 আর মাত্র যখন তিন দিন থাকে, জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন না কয়দিন? এমনি সবাই জোরে বলেন কয়দিন? এই যে জোরে হইছে, বোঝা গেল সবাই তাহলে বলে নাই, কথা বলেন সবাই মিলা বলবেন মিয়া, একটু কথা দি সাড়া দিবেন। আমি সেই গত মাসে বোধ হয় মমিন সাহিত্য এক মাহফিলে গেছি, খুব শীতের ভিতরে সাড়ে দশটায় আমারে বসাইছে। তো দেখি মাফলার টাফলার বাইন্দে একেবারে সবাই বসছে। আমি যখন বয়ান শুরু করছি, আমার একটা অভ্যাস আছে, আমার শ্রোতারা যদি আমার দিকে চেয়ে না থাকে, কথাগুলো যদি আমার জবাব না দেয়, আমি জিজ্ঞেস না করলে, তাহলে আমার মন বলে আমার আলোচনায় সে সন্তুষ্ট না, কথায় তাসির হচ্ছে না, কথাগুলো তার জন্য প্রয়োজন না, বা আমার এই কথায় কোনো তাসির হইতেছে না, এ কারণে আমার আলোচনায় মজা লাগে না। এজন্য আমি সাড়া দিই। শ্রোতাদের অঙ্গভঙ্গিমা, চাহনি, বসনের ধরন দেখেও বক্তাকে বুঝতে হবে আমার এই আলোচনা শ্রোতারা কোনভাবে নিচ্ছে। আর খালি বয়ান যদি করতেই থাকি, মনে করেন সাড়ে তিন ঘন্টা পরে চোখটা মইলা চায়া দিই কেউ নাই, একজন বসা আছে, তো সবাই চলে গেছে, আপনি বয়ে রয়েছেন কে? আমি মাইক ম্যান। কি ম্যান? এ মাইক ম্যান, এ তো আর যাইতে পারে না, সবাই গেছে। এরকম ওয়াজ তো আর হইল না, সারা দিতে হবে। তো মুমিন সাহিতে বসছি তো কোনো কথাবার্তা নাই। পরে আমি দেখলাম এইভাবে তো আর আমার পক্ষে সম্ভব না, ওয়াজ বন্ধ রাখে নতুন ওয়াজ করলাম। দেখেন বাবারা ভাইয়ারা, আমি এত লং টাইম কথা বলবো, দুই আড়াই ঘন্টা, মাঝে মাঝে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলে আমার সাড়া দিবেন, আপনারা আছেন যেন মনে হয় আমার কবরস্থানে বসাইয়া দিছেন, আপনারা জীবিত আছেন তো।
ভাই হুজুর জীবিত আছি, তাই থাকলে কথা বলবেন, জবাব দিবেন। এবার সবাই সোচ্চার হয়েছে, ঠিক আছে হুজুর এখন থেকে কথা হবে। এজন্য আপনারাও কথায় সাড়া দিবেন, বক্তার সাথে বক্তার চেহারার দিকে তাকায় কথা শুনবেন। চেহারা খারাপ থাক, মন্দ থাক, ছোট থাক, বড় থাক, বক্তার শ্রোতার চেহারা যদি একদিকে না হয়, বক্তার শুধু বাহ্যিক চেহারাই না, মনের দিক থেকে একদিক হইতে হবে, তাহলে অল্প কথায় তাসির হবে, ঠিক কিনা বলেন? এই যে কত সুন্দর জবাব দিচ্ছেন। আল্লাহ তুমি আমার গ্রামের মানুষ এরা, আমার ভাইয়েরা, আমার বাবার, আমার বাজানেরা, আমার সোনার যুবক ভাইয়েরা বসে গেছে, আল্লাহ তুমি সবাই কবুল করে নাও, আমিন বলেন।
আমিন।
বলতেছিলাম আর মাত্র তিন দিন, কয়দিন?
তিন দিন।
তিন দিন আছে লোকটা এই দুনিয়ায়, কিন্তু লোকটা এখনো জানে না। তবে আল্লাহ রসুল হাদিসে বলেন, ওই যে চল্লিশ দিন আগের থেকেই মরণের সংকেত, পাতা সোটা হয়ে যায়, নরম হয়ে যায়, হলুদ হয়ে যায়, এর একটা প্রভাব অনেক মানুষের মধ্যেই পড়ে, কিন্তু মানুষটা বোঝে না। তবে আপনি আমি এরকম অনেক সময় দেখি না, অনেক মানুষ মরণের আগেই একটু পরিবর্তন ঘটে, ঘটে কি ঘটে না? বিবিরে ডাক দিয়ে কয়, কল্পনার মা, কয়দিন ধরে আমার জানি কেমন খামা খা ভালো লাগে না, আছে না নাই? এ ভালো লাগে না কইতে কইতে হঠাৎ করে একদিন চলে গেছে আল্লাহর বান্দা, যায় কিনা? হঠাৎ করে অনেক মানুষ এমন আছে, ছেলের ডাক দিয়া কয়, ছেলে মন কেন যেন বলে বেশি দিন বাঁচবো না, তবে আমি যদি মারা যাই আমার কবরটা তোর দাদির কবরের পাশে দিস। বলে কি বলে না? আমার কবরটা জামির তা কবরস্থানে ওই জায়গায় দিস। এই কথাটা বলে, তার মানে তার মনের ভিতরেও একটা গাওয়া দিছে। নমুনা প্রকাশ চল্লিশ দিন আগের থেকে প্রকাশ পায়। অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে দুর্বল হয়ে যায়, আস্তে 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 অসুস্থতা বাড়ে, অনেকের রুচি থাকে না, খেতে পারে না। মরণের আগে আস্তে আস্তে কেউ দুর্বল হয়, কেউ ঘরে পড়ে যায়, কেউ খাবার বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে করে মরণের দিন যখন চলে আসে, ওই দিন আল্লাহর বান্দা চলে যায়, ঠিক কিনা বলেন? তো আজরাইল বলতেছে, তিন দিন আগে আমি বান্দার কাছে একদিন প্রতিদিন তিনবার করে যাই। কয়বার? তিন দিন হায়াত আছে যার, অমন বান্দার কাছে আজরাইল আল্লাহর রসুলের কাছে বলে, নবী গো, আমি ওই বান্দাটার কাছে প্রত্যেক দিন তিনবার করে যাই আর বলি, আল্লাহর গোলাম, এখনো তুমি ভালো হইলা না, এখনো তোমার ক্ষমতার দাপট, এখনো তোমার রাজনীতির দাপট, এখনো তোমার বাড়ি ঘরের দাপট, এখনো তোমার গোষ্ঠীর দাপট, এখনো তোমার লাঠির দাপট, তোমার শিক্ষার দাপট, এখনো টাকার দাপট, তোমার সন্তানের দাপট, এগুলো থেকে তুমি ফিরে আসো আল্লাহর গোলাম। আর মাত্র তিন দিন তোমাকে সমস্ত এই রং তামাশার এই দাপট নামের এই জিন্দিগি থেকে একেবারে এতিম আর চূড়ান্ত অসহায় বানায়া উলঙ্গ করে তোমার গায়ের পরনের কাপড়টা পর্যন্ত খুলে দুনিয়ার মানুষ রেখে দিবে। আলাদা কবরের জন্য আলাদা ডিজাইনের সাদা মার্কিন কাফনের কাপড় পরায়া তোমাকে মাটির ঘরে ঢুকায়া দিবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো আজরাইল বলে।
আজরাইল এমন করে বলে, বাজান, আল্লাহর বান্দারে বলে, আল্লাহর বান্দা খবরদার ভালো হইয়া যাও, আর মাত্র তিন দিন আসো দুনিয়ার জমিনে, এরপর দুনিয়ার থেকে তুমি বিদায় নিয়ে চলে যাইবা। কোন বিবির জন্য, কোন ছেলে মেয়ের মায়া, কিসের আশায়, কোন লোভে তুমি এখনো দৌড়াও? প্রতিদিন তিনবার করে আসে, যেদিন আল্লাহর বান্দাটা মারা যাবে ওই দিনও তিনবার করে আল্লাহর বান্দার কাছে আজরাইল আসে। জানি না এই তিন দিনের ভিতরেও যদি আমাদের সময় কারো হয়ে যায়, আগামীকালকের সূর্য আর দেখব না। আগামীকালের সূর্যটাও হয়তো আমাদের কিসমতে আর না থাকতে পারে। বাবা আজরাইল কয়, যেদিন মারা যাবে ওই দিনও তিনবার করে আল্লাহর বান্দার কাছে আসি গো, আর দূর থেকে তাকায় বলি, ও আল্লাহর গোলাম, এখনো তুমি ভালো হইলা না, এখনো তুমি তওবা করলা না। গোলাম, এই গুনার বোঝাটা নিয়ে যদি কবরে যাও, ওই কবরের আযাব সইতে পারবা না। সাপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হায়। আল্লাহু আকবার বলেন। সাপে বলেন আমার সাথে, সাপে কাটবে, গুর্জ মারবে, হাই রে হায়, আগুন লায়ার দিহিবে কলি যায়। বলেন আগুন লায়ার দিহিবে কলি যায়। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, কারবা বাড়ি কারবা কারবা কি, অন্ধকার কবরের হবে বসতি। বলেন অন্ধকার কবরের হবে বসতি। আল্লাহু আকবার। কার বাড়ি, কার ঘর, কিসের আমার আমার বলতেছি মিয়া, কিচ্ছু আমার না। এখন যদি আমি মরে যাই এক সেকেন্ডের গ্যারান্টি নাই, সব দুনিয়ার এই মোহ, দুনিয়ার দাপট সব রেখে আত্মীয় স্বজন সবাই আমাকে ভুলে যাবে, আপনাকে আমাকে মনে করবে, আপনার আমার বিবি, মা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী মনে করবে। কয়দিন জানেন? একদিন, দুই দিন। আমি তো আমার মানে মাঝে মাঝে কল্পনা হয়, যত আদরের যত ভালোবাসার মানুষ হোক না কেন, তিন দিনের বেশি কাঁদতে আমি কাউরে দেখি নাই যে একটা মানুষ মরে গেছে তিন দিন ধরে খালি কান্নাই করতেছে। আসেনি কথা বলেন? নাই। তিন দিন যদি একাধারে কোনো মানুষ কাঁদে বাঁচবে না মিয়া, মরে যাইব। এক ঘন্টা পরে দেখবেন মৃত্যুর বাড়ির মানুষের কান্না শিথিল হইছে, দুই ঘন্টা পরে যে বেহুশ হইছিল এর হুশ ফিরাইছে, এখন আর কান্না নাই। সকালবেলা এই লোকটা খানা খাইতেছে, বিকেলবেলা স্বাভাবিক জীবনে চলে আসছে, তার পরের দিন এই লোকটাও মাঝে মাঝে একটু হাসিও দিতে শিখেছে। কথা বলেন ঠিক কিনা? আরে আমার রেখে যাওয়া সন্তান, আমার বিবি, আমার ঘর বাড়ি, আমার এই আত্মীয় স্বজন সব রয়ে যাবে, সবাই থাকবে। বন্ধুরা আমার, সময় স্বল্পতার কারণে আলোচনা লম্বা নয়, যেটা বলতেছিলাম, এই যে আজরাইল তিন দিন তিনবার করে মৃত্যুর দিনও আসবে, শেষবারের সময় এসে আজরাইল বলবে, আল্লাহর গুলাম আমি আসছি তোমার কাছে, এবার তোমার জানটা কবজ করে নিয়ে যাব। অনেক মজার, অনেক লম্বা আলোচনা, যদি আবারও কখনো সুযোগ হয় কিভাবে আজরাইল আসে গুনাহগার মানুষের কাছে, কোন কায়দায় কিভাবে আসে, কেমন করে জান কবজ করে, আর নেককার মানুষের কাছে কিভাবে আজরাইলের আগমন ঘটে, কি নিয়ে আসে, কিভাবে তার জান কবজ হয়, এই অনেক বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহুল আজিজ আবারও কখনো যদি সুযোগ হয় আমি আলোচনা করব। আজকে আমি আমার নিজেকে মানে লজ্জিত মনে হচ্ছে যে আমাদের নিজের গ্রামের এই নিজের কবরস্থানের মাহফিল আমি লং টাইম সময় আপনাদেরকে দিতে পারতেছি না, এজন্য আমি আপনাদের সকলের কাছে প্রথমেই খুবই দুঃখিত। কারণ আমার আগেই পূর্বেই একটা রাখা বড় একটা মাহফিল ছিল, ওই মাহফিলে আমাকে সাড়ে নয়টায় বয়ানের টাইম দেওয়া, আখেরি বয়ান সাড়ে নয়টায় Singair গুলোরাতে। তো ওখানে আমি আধা ঘন্টা টাইম মাঝখানে আছে, আপনারা যদি দোয়া করেন তাহলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ওখানে যাব, তবে আমার মনটা আপনাদের কাছেই থাকবে, এখানেই আমার মনটা পড়ে থাকবে। আমার ইচ্ছা ছিল প্রতিদিন প্রতি বছরের মতো আমি নিজেই আপনাদের কাছ থেকে কালেকশন করি বা করব, অনেক জায়গাতে কালেকশন করি, কিন্তু আজকে আমি সময় স্বল্পতার কারণে, আমার ব্যস্ততার কারণে আমি পারতেছি না। তবে একটা কথা বলে যাই, আমার এই গ্রামবাসী, এই এই কবরস্থান মাদ্রাসা বা গ্রামের যত নেতৃবৃন্দ আছে, কমিটিবৃন্দ আছে, সবাই আমার লোক, আমিও আপনাদের লোক। কথা বলেন ঠিক না? আপনারা কি আমার জন্য দিল থেকে একটু দোয়া করবেন না?
একটু দোয়া চাই, আর কিচ্ছু না, আপনাদের দোয়াই। আমি আশিক এলাহির কোনো যোগ্যতা নাই, আমার বংশ অনেক বড় তা না, আমি অনেক বড় বাপের বেটা তাও না, অনেক বড় শিক্ষিত তাও না, কিচ্ছু নাই। আল্লাহ শুধুমাত্র আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ার বরকতে প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রামে সারা বাংলাদেশে ঘোরাচ্ছে। সাইকেল ছিল, আল্লাহ মোটর সাইকেল দিছে, আবার চার চাক্কাও আল্লাহ দিছে। এটা শুধু আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, উস্তাদদের দোয়া, মুরব্বীদের দোয়া ছাড়া কিছু না। আমি শুধু দোয়া চাই ওই দিন পর্যন্ত, যেদিন আমার কাছে আজরাইল আসবে ওদিন পর্যন্ত যেন আপনাদের সাথে মিলেমিশে আমি যেন হকের পথে থাকতে পারি, আমরা সবাই যেন ইমান আমলের দৌলতের হেফাজত করতে পারি, ইমান আমলের দৌলত নিয়ে যেন কবরে যেতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।